ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
এই ধোলাইখালে কেন আসছেন ভাই?
এই ধোলাইখালে ভাই মন ভালো লাগছে তাই জন্য আসছি।
গান গান তো ভাই কেমন গাইতে পারেন?
গান সূক্ষ্ম প্রেমের প্রেমিক যারা গাছতলাতে বাস করে, গাছতলাতে বাস করে, প্রেমের আগুন লাগিয়াছে যার অন্তরে, প্রেমের আগুন লাগিয়াছে যার অন্তরে।
আমরা চলে এসেছি।
গান লাগা, গান তো লাগার।
ওই গেছে গা, পটুয়াখালী গেছে গা।
কি হলো? কোটা নিয়ে আসছেন গরু?
গরু আনছিল একাশিটা, একাশিটা গরু আনছি ভাই।
একা আশি, এত কম কেন?
এ গাছ হলো তো মাইজ ভান্ডারি, মাইজ ভান্ডারির নামের গুণে আনছি, আনছি হলো বিক্রি করার জন্য, কিন্তু ভালো ভালো হচ্ছে বিক্রি করা বাড়ি বাড়িতে গান কইরা নেটে কমেন্ট করে সাইডে বেরিয়েছে নিলে।
হ্যাঁ,
হ্যাঁ
গাঙের ভিতরে কি ছাড়বেন?
রসিকা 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 নৌকা গান করে নৌকা ছাড়ুম, নৌকা নৌকা বঙ্গবন্ধু নৌকা ছাড়ি দিমু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে বঙ্গবন্ধু এলো। আচ্ছা,
এবং এ ব্যাপারে খাওয়াও
বুঝা যায়।
একাশিটা কেমন দাম আপনার?
একাশিটা তিনশো বিশ আছে, তিনশো ষাট আছে, দুশো বিশ আছে, একশো ষাট আছে।
মানে নিচে হলো একশো ষাট আর উপরে
নিচে নিচে দাম একশো ষাট, উপরে তিনশো বিশ তিনশো ষাট। আমার নাম হিরু ব্যাপারী।
তাহলে বেশি বেশি মাছ ভান্ডারিয়ে ডাকেন, তা না হলে তো এগুলো বিক্রি হবে না।
আর গাঁও সেলা তো মাইজ ভান্ডারি, আহমদ হোসেন মাইজ ভান্ডারি, মজুর বসার মাইজ ভান্ডারি, ঠিক আছে না?
আশি হাজারের নাই, আশি হাজার সত্তর হাজার
আশি হাজার ভাই একটা কুকুর বাচ্চা পাওয়া যায় না বর্তমানে, সবকিছুর দাম ভাই, মনে কিছু করেন না, সব কিছু দাম ভাই, সব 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 কিছুর দাম ভাই।
সব হাটে তো এরকম গরু বেশি।
আমরা বারো মাসের ব্যবসায়,
আর বারো মাসের ব্যবসায়ী।
বারো মাসের ব্যবসায় বড় ব্যাপারী।
ওই তো
সূক্ষ্ম প্রেমের প্রেমিক যারা গাছতলাতে বাস করে, গাছতলাতে বাস করে, প্রেমের আগুন লাগিয়াছে যার অন্তরে, প্রেমের আগুন লাগিয়াছে যার অন্তরে। সুখ প্রেমের প্রেমিক যারা, সুখ প্রেমের প্রেমিক যারা গাছতলাতে বাস করে, গাছতলাতে বাস করে, প্রেমের আগুন লাগিয়াছে যার অন্তরে, প্রেমের আগুন লাগিয়াছে যার অন্তরে।
এ ভাই গরু বিক্রি হয়েছে কয়টা? কয়টা বিক্রি হয়েছে?
গরু ভাই এক কারা বিক্রি নাই, খড়টা কাছে না ভাই, পাগল হয়ে গেছি, গরু দাম করছে না, যেভাবে দাম করছে আমি বাড়ি যাবোই না ভাই যদি গরু না বিক্রি করা বাড়ি।
আপনি তো কইলেন যে নিচে এক লাখ ষাট আর তিন উপরে তিন লাখ বিশ।
গরু ভাই একাশিটা গরু আনছি, নিজে পঞ্চাশ লাখ টাকা লাভ হইতে হবে ভাই, তিন চার বছর দিয়ে ধরা ভাই, এগারো লাখ টাকা খরচ করে ভাই বিয়ে করছি, মেয়া বিয়ে দিছি, মেয়া বিয়ে দিছি ষোলো বাড়ি সৈন্য দিয়ে নিছে,
আচ্ছা, আগে কয়টা বিয়ে করছস? সত্য কথা কও।
আগে বিয়ে করি নাই,
আগে বিয়ে করছিস কয়টা? তুই বিয়ে সাথে করবি না?
টাকা দিবে।
তুই বিয়া ছাড়া থাকতে পারবি না।
আমার নাতি কইছে দাদা গরু বেচে আমার জন্য চারি সব বস্তা বইরা।
বস্তা বাইরে
হ্যাঁ বস্তা বইরা।
কি তাকে
দাদা বাড়ি আয়,
কি গরু বেচা হচ্ছে না?
গরু তো দাম করছে না কোনো মতেই।
কেন কি বলে, দেখে দেখে ছবি তুলে চলে যায়।
এ দাম কয় কমে, এটা দাম কয়, এটা দাম করে এক লাখ চল্লিশ, এটা কিনা এক লাখ বান্ন, তা চল্লিশ
কিন্তু এটা তো অন্য হাটে গেলে তো এটা আশি হাজার টাকায় পাবে।
আশি হাজার টাকা কুকুর বেচা পাওয়া যায় না বর্তমানে ভাই।
না, গরুর বস্তা পাওয়া যায়, গরুর বস্তা পাওয়া যায়,
কোন সময় পাওয়া যাবে না গরু বস্তা?
পাওয়া যাচ্ছে তো সব বাজারে।
কোন সময় আসবে বাবা, আসো আসো আসো, বাইনা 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 বাইনা।
হ্যাঁ, এত দাম চাইলে হবে?
সূক্ষ্ম প্রেমের প্রেমিক যারা গাছতলাতে বাস করে, গাছতলাতে বাস করে, প্রেমের লাগিয়াছে যার অন্তরে।
ভাই সবাই ব্যাপারী? আচ্ছা, আপনারা সবাই কি ব্যাপারী? কোন জায়গা থেকে আসছেন?
সদর থেকে।
হ্যাঁ, সদরপুর থেকে।
সদরপুর।
এই হাট কেমন, ম্যানেজমেন্ট, চলাফেরা, খাওয়া দাওয়া, গরুর পানি, চুনি, সবকিছু সব ভালো।
সব ভালো। হ্যাঁ, সব ভালো।
ক্রেতা আসছে কেমন?
ক্রেতা তো এখন আসেই না।
আসে নাই। কটা নিয়ে আসছেন?
পাঁচটা।
বিক্রি হয়েছে কটা?
একটাও না।
একটাও বিক্রি হয় নাই।
চল্লিশটা আছে, চল্লিশটা, চল্লিশটা আছে।
ওকে, আপনি কটা আনছেন?
চল্লিশটা।
কোন জায়গা থেকে আসছেন?
ফরিদপুর।
বিক্রি হয়েছে কটা?
এটাও না।
আপনার নিচের দাম কত, উপরের দাম কত?
নিচে তিনশো সাড়ে তিনশো আছে, উপরে
উপরে নিচে কত?
নিচে দুশো।
দুশো। দুশো নিচে নাই?
আছে একশো তিরিশ।
তাহলে বলেন সেটা একশো তিরিশ, তাহলে দুশো করে দেন, তাহলে তাহলে নিচে হলো একশো তিরিশ, একশোর নিচে নাই?
কামাল ব্যাপারী।
না, একশোর নিচে নাই।
ওর নাম হলো বন কামাল।
একশোর নিচে কোন নাই।
তাহলে সব ওই কুরবানিতে থাকে, বাড়ির তাকে টাকা দিয়ে আসেন, তারপর তারা এইসব দামাদামি করে।
দেশে দাম আছে, আসে না, ঢাস শহরে বেটা।
ওরা দুই বাপ বেটা।
দেশে দাম আছে, হ্যাঁ, আমাকে আই আছে না, কষাই দোকান আছে না গাবতলি, ওই জায়গায় লাগাই দেবানি।
দাম আছে। হ্যাঁ, ভেরি গুড, সব গরু ওই কষাইটা দিয়ে দেবেন।
ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
হ্যাঁ, তোর
কিছু থাকবি না, শুধু থাকবে আল্লাহর নাম, দলীয় ভাবে না, ভয় নাই, ভয় করি না, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোনো ভয় নাই।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আপনি একটু সামনে এলা যাবো, ভিডিও করেন। আমার ভিডিও সাহায্য দিতে পারবেন।
আমি আনছি চারটে, আমার বাড়ি সদরপুর থানা।
হ্যাঁ, কটা নিয়ে আসছেন?
চারটে নিয়ে এসেছি আমি।
চারটা। এই হাটের হাট ম্যানেজমেন্ট, তারপরে পানি, আলো, বাতাস, বিদ্যুৎ, কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই, পানিতে কোনো জায়গায় কোনো বিপদ নাই।
এই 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 এখানে গরু রাখতে টাকা দিতে হচ্ছে?
না না না, তা না,
তাহলে গরু রাখতে টাকা দিতে হচ্ছে না? অনেক হাটে তো গরু রাখতে টাকা দিতে হয়।
না না না, খুব শান্তি আছে এখানে।
শান্তি আছেন?
হ্যাঁ, শান্তি আছে,
আইন শৃঙ্খলা কেমন?
আইন শৃঙ্খলা ভালো, সব কিছু বদলায়।
সবকিছু মিলে কি হাট কি সবকিছু ভালো? এই যে ভাই, এই যে আপনি গরু কিনতে আসছেন নাকি?
না ভাই, দেখতে
গরু দেখতে আসছেন? ও এই যে বাচ্চা, দেখি বাবা, উরি বাবা, তুমি গোটা মাথায় হাত বুলাবে, কত সাহস আছে। এ খাইছে, এ খাইছে, কি অবস্থা, এ তো সাহসী। কি তুমি কি বড় হলে কাউল আবার হবে বাবা? হ্যালো বাবা, বাবা তুমি কি বড় হলে কাউল আবার হবে? হ্যাঁ, বেশি বেশি করে দুধ খেতে হবে, বুঝছো বাবা? বড় হতে হবে এবং কাউ লাভার হতে হবে, নেচার লাভার হতে হবে, ঠিক আছে? নেচার লাভার। এই যে আমাদের আশাতে আরো কিছু ব্যাপারী ভাইরা আছেন। আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছিলেন আপনারা?
জি, আমরা এখানকারই
হাটের। এই হাটে আমরা তো শুনলাম নাকি অনেক বড় হাট হইছে, গাড়ি টাড়ি রাখা টাকা সবকিছু মিলে কি ধরনের
আমরা এখানকার কষাই আর কি।
কষাই,
হ্যাঁ, গরু কিনতে আইছি হাটে।
তো কেমন দাম যাচ্ছে?
দাম তো অতিরিক্ত দাম চাইতেছে, কিন্তু আমাকে নেওয়ার মতো ই হইতেছে না,
মানে এখানে নেওয়ার মতো কেউ দাম বলে না।
না না, পড়তে হইতেছে না আর কি।
কষাইয়ের যদি পড়তো না তাহলে হবে? ওই যে বললো কষাইরে দিয়ে যাবে, মনে হয় তো কষাই কম দামে দেয়।
না না, দেয় না তো, কষাই গরু দেয় না, এখন কষাইয়ের সাথে তো পড়তে হইতেছে না, পড়তে হইতেছে না।
কষাই তো পড়তে হচ্ছে না, আল্লাহ, তাহলে কি হবে? ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
ফরিদপুর।
সবইতেই ফরিদপুর।
জি।
কটা নিয়ে আসছেন?
আসছে সতেরো সতেরোটা নিয়ে।
বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয় নাই।
একটা হয় নাই?
না।
তো দাম টাম কইছে?
বলছে।
হ্যাঁ, কেমন দাম বলে?
বলে মধ্যবিত্ত।
হ্যাঁ, মন কত করে বলে?
মন তিরিশ পঁয়ত্রিশ এরকম।
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশও বলে, তাহলে তো অনেক বেশি বলে।
অনেক বেশি।
খামারে তো খামারে তো তিরিশ করে বিক্রি করছে।
খামারের চিন্তা ভাবনা হলো আলাদা, আর যারা পালে ওইটার চিন্তা হলো আলাদা।
হ্যাঁ, খামারে যদি তিরিশ করে বেচে, আপনাদের তো আঠাশ করে বেচতে হইব।
ও
হাটে, তাই না?
আঠাশ করে যদি বাজারে চলে, বাজারের দর হিসেবে আমরা বিক্রি করব।
ওই কামাল সর্দার।
ঠিক আছে ভাই, আমরা চাই একটা ভালো দাম পান, ঠিক আছে, ভালো দাম পেলে ঠিক আছে ভাই, এখানে আমরা ব্যাপারীদের সাথে কথা বললাম।
পারি।
কি
পারভেজ ব্যাপারী,
এই যে কি পারভেজ ব্যাপারী? কি আপনি আমি কি আপনি নানা?
আমার নাম আরেক নাম ভাই।
কি নাম?
আব্বাস ব্যাপারী। আব্বাস
আমার নাম আব্বাস।
এই যে আব্বাস ব্যাপারী ভাই চলে এসেছে। আব্বাস, এই দুটো শুকনা খড় খালে তো গরুর পেটে কিছুই থাকবে না, গরু তো ছোট দেখা যাবে।
ভাই শুকনো খাওয়াচ্ছে তো খাওয়া লাগছে, খেয়াল ভুসি কুড়া, সোলার ভুসি, গমের ভুসি, চালির গুঁড়া, এগুলো খাওয়া লাগছে।
কিন্তু এইভাবে যদি কম খাওয়ান তাহলে তো পেট গর্তের মধ্যে থাকবে, গরুটার ছোট দেখা যাবে।
না, খাওয়াবো তো।
দাম বলতে চাইবো না।
এই শুকনো খাল খাওয়া লাগছে, ভালো খাবার খাওয়াবো তো পরে খাওয়াবো। শুকনো খাল খাইলে পরে ভিজে খাবার খাবি, বুঝছেন?
ও, এটা কি দাঁত টাত ঠিক মতন হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
কটা নিয়ে আসছেন?
আমি নিয়ে এসেছি বিশটা।
বিক্রি হয়েছে একটা?
একটা বিক্রি হয়নি।
ও আল্লাহ, তাহলে কি কন?
না, বাজার লাগে নাই তো, দাম হচ্ছে।
দাম দাম কেমন মনে হচ্ছে?
দাম বলবা লাগছে, বেচার মতো দাম বলে নাই, বেশি নাই একটাও।
তাই কেউ বেচার মতো দাম বলে না?
না, বলে নাই।
বন্ধুরা, এটা হচ্ছে ধোলাইখালের হাট, হ্যাঁ, ধোলাইখালের বিরাট গরু ছাগলের হাট।
বিরাট গরু ছাগলের হাট।
আমরা এসেছিলাম, মোটামুটি দেখলাম চারিদিকে গরু আছে, আমরা প্রচুর গরু আছে।
প্রচুর গরু আছে,
এখানে চলে আসুন। এখানে কিন্তু পঞ্চাশ হাজার টাকা থেকে দশ লাখ টাকা পর্যন্ত দামের গরু আছে। এরপরে আমরা ওইদিকে যাব, যে বড় বড় গরুগুলো আছে, ভিআইপি গরুগুলো আছে, ভাইরাল গরুগুলো আছে, আমরা সেই ভিডিওগুলো করবো।
আমি আছি এবং আপনারা সবাই চলে আসুন এই ধোলাইখাল।
আছে, উট আছে, দুম্বে আছে,
এই ধোলাইখালের আশেপাশে যারা আছেন, এখানে সুন্দর সুন্দর ছোট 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 মাঝারি সব দামের গরু আছে,
হ্যাঁ,
গরু আছে।
আপনারা আসলেই পাবেন, দামাদামি করলেই পাবেন, দামাদামি করে নিলে জয়লাভ করবেন।
ষাঁড় গরু, ষাঁড় গরু আছে, লাল লাল গরু, ষাঁড় গরু, হ্যাঁ।
বন্ধুরা, সবার কুরবানি হোক আনন্দময়, সবার ত্যাগ হোক মহিমাময় এবং মহান পাক রাব্বুল আলামিন সবার কুরবানিকে কবুল করুন এমন প্রত্যাশা রেখে শেষ করছি।
এর দাম চাই দুইশো আশি।
আল্লাহ হাফেজ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ।